Welcome to my channel Career News B D. পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক আমার দেশ পত্রিকায় আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। বিদ্যুৎ ও জ্বালানী ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। যে বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের চাকরি বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে আপলোডকৃত বিভিন্ন সার্কুলার দেখে আপনি আবেদন করে না থাকলে যেই সার্কুলারগুলোতে আবেদনের সময় আছে সেগুলোতে আবেদন করতে পারেন। বিদ্যুৎ বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে কেবলমাত্র অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন প্রতি মিনিট বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিস্তারিত শর্তাবলী আপনারা বিজ্ঞপ্তিতে দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ P D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়া ফরম পূরণ, জমাদানের নির্দেশাবলী, অন্যান্য তথ্যাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ বিভাগের ওয়েবসাইটেও পাওয়া যাবে। আবেদন জমাদানের শেষ তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। কীভাবে আবেদন করবেন এবং আবেদন ফি কীভাবে জমা দেবেন বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করবেন। ধন্যবাদ।